ফিদা হয়ে গেছি, এত দামি দামি বাইক মানে আমি কখনো দেখিনি বলা যায় এরকম বাইক, বাংলাদেশে তো ভুলেও না। প্রাইসটা দেখা একটু, নয় হাজার নয়শো নিরানব্বই, দশ হাজার ইউরো। আমার পাসপোর্ট নিয়েছে উনি, পাসপোর্ট ব্যাগ ওনার কাছে জমা দিছি যাতে আমি সাইকেল নিয়ে না ভাগি, আমার থেকে পাসপোর্ট নিয়ে রাখছে, that's it. <laughs> কি বলবো। সাইকেলের শোরুমে গিয়ে আসলে কি হইলো, ওখানে কি কথোপকথন হইলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। অ্যাকচুয়ালি আমি সাইকেলটা চালাইছি, গ্রাভেল বাইকটা, যেটার প্রাইস আমি এখন ঠিক রোজ নামক একটা বাইক কোম্পানি আছে, মানে বাইসাইকেল কোম্পানি, যেটা জার্মানিরই ব্র্যান্ড, ওই কোম্পানির একটা শোরুমের সামনে। তো এখানে ভিতরে যাব, আমি একটা বাইক চুজ করছি, এটা হচ্ছে যে gravel bike. আমার যেখানে লোকেশন, যেখানে আমি থাকি, সেখানে হচ্ছে যে অ্যাকচুয়াল মাউন্টেন নাই বা উঁচু নিচু নাই। সো আমার মনে হয় গ্রাভেল বাইকটা হচ্ছে যে অনেক উপযোগী ওখানে চালানোর জন্য। আমি হচ্ছে যে road bike নিচ্ছি না, কারণ আমি road bike মানে এটা হেভি ইউজ করব, মানে কখনো কখনো উঁচু নিচু জায়গাতেও চালানো যাবে। মানে গ্রাভেল বাইকটা হচ্ছে যে অ্যাকচুয়ালি অনেক জায়গায় ইউজ করা যায়, মানে উঁচু নিচু ভাঙা রাস্তা, মানে যাই বলেন যেখানে সেখানে ইউজ করতে পারবেন। That's why gravel বাইকটা আমি নেওয়ার সিদ্ধান্ত নিছি। সো এখানে আসছি, আমি ভিতরে যাব, ইনস্টলমেন্টে আমি নিব। তো দেখা যাক কত করে দিতে হয় আমাকে প্রতি মাসে বা কত বছরের জন্য এই এগ্রিমেন্টটা হবে। সো ভিতরে গিয়ে দেখা হচ্ছে।
Yeah. She's got some nice long hair and you know that she's a bad chick. All the boys stare, can't help it, it's a habit. Clothes that she wears, short skirt and a jacket. I just wanna get her all.
So guys, আমি হচ্ছে যে রোজ বাইক শপের ভিতরে আছি, মানে ঢুকে তো ফিদা হয়ে গেছি, এত দামি দামি বাইক মানে আমি কখনো দেখিনি বলা যায় এরকম বাইক, বাংলাদেশে তো ভুলেও না। বাংলাদেশের মানুষ অনেক Cycling করে, বাট হচ্ছে যে এত এত দামি বাইক আসলে তেমন একটা দেখা যায় না, খুব কমই দেখা যায়, ঢাকা চট্টগ্রামে দেখা যায়। এই যে ভিতরের ভিউটা অনেক সুন্দর, the city is yours. এখানে এন্ডুরো Cycling, মাউন্টেন বাইকিং, তারপর হচ্ছে যে মানে M T B, enduro, gravel, cross country, everything সব কিছু আছে। সো অনেক অনেক কালেকশন, ইলেকট্রিক বাইকও আছে রোজের। সো দেখা যাক আমি কোনটা নিতে পারি। আমি হচ্ছে যে প্রতি মাসে মাসে একশো ইউরো বা হচ্ছে যে একশো ইউরোর নিচে যদি পে করার মতো কোনো ওয়ে থাকে, মানে যদি সম্ভব হয় তাহলে ওই রকম একটা ইয়াতে নিব। রোজের একটা Mtb bike দেখতে পাচ্ছি, সো এটা একটু দেখি। এটা হচ্ছে যে দুই হাজার ছয়শো নিরানব্বই ইউরো, দেখতে পাচ্ছেন এখানে মধ্যে কি কি দেওয়া আছে, মানে ফ্রেমটা একবারে জোস। এটার ফিচার বা কনফিগারেশন কিছু লেখা নাই আসলে। টিউবলেস কিনা জানি না, টিউবলেসের মতো মনে হচ্ছে, অবশ্যই টিউবলেস হবে। রকশক্সের হচ্ছে যে ফর্ক দিছে, সাসপেনশন ফর্ক বলতে, অ্যান্ড হচ্ছে ভালোই, আমি আসলে তেমন একটা Cycling করি নাই, খুব কমই Cycling করছি, সো অত ভালো আপনাদেরকে বলতে পারবো না, যা জানি টুকটাক ওটাই বলতেছি। সামনে হচ্ছে যে সিঙ্গেল ক্র্যাঙ্ক সেট এবং পিছনে হচ্ছে যে ভালো একটা গ্রুপ সেট। গ্রুপ সেটটা হচ্ছে যে স্রামের ডাবল এক্স, স্রামের ডাবল এক্স স্রাম দেখতে পাচ্ছেন মেবি, এই যে। অ্যান্ড কয়টা গিয়ার, গিয়ার কয়টা সেটা তো শিফটিং, এটা তো গুনতে হবে, মেবি বারোটা হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, হ্যাঁ বারোটা। সো ওয়ান ইন্টু টুয়েলভ, ভালোই একটা সেই লেভেলের হবে। রোজের ক্যাপ দেখি দাম কত, চৌত্রিশ ইউরো রোজের ক্যাপ, বাপরে। বাইক প্যাকিং কীভাবে করে সেটা হচ্ছে এই সেট আপটা দেখলে বুঝবেন আপনারা, মানে এগুলা নিয়ে একবারে বের হয়ে যাবেন, কোনো কথা নাই। দশ পনেরো বিশ তিরিশ, এক মাস এক বছর যা কদিন ঘুরতে পারেন, এগুলা নিয়ে জাস্ট বের হয়ে যাবেন, সব কিছু থাকবে এখানে। সো পেছনে হচ্ছে যে সিট পোস্টের নিচে সিট পোস্টের ব্যাগ, তারপর হচ্ছে ফ্রেমের ব্যাগ আছে, দুটা বোতল আছে, পর্কের দুই পাশে দুইটা ব্যাগ আছে, সামনে একটা ব্যাগ আছে। এই সব মিলাই হচ্ছে যে আপনার মানে ছ মাস এক বছর চলে যাবে এরকম সরঞ্জাম আপনি নিতে পারবেন অ্যাকচুয়ালি আপনি চাইলে। আচ্ছা, এবার এই সাইকেলটা দেখেন, এটার মধ্যে কোনো তার নাই, ওয়্যারলেস, পুরাই ওয়্যারলেস, ঠিক আছে, এখানে কোনো তার নেই। এটা শিফটার যেটা দেখতেছেন ওটা মানে ওয়্যারলেস হিসেবেই আছে, ব্লুটুথ কানেকশন, ওকে, ব্লুটুথ দিয়েই চলবে। আর এটার দামটা দেখেন জাস্ট সাড়ে তিন হাজার ইউরো, ওকে, সাড়ে তিন হাজার ইউরো। সো মানে কি জিনিস আছে, পুরা কার্বন, এটা মানে একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট। এটাতে তার আছে, এটাতে তার আছে। এটার প্রাইস ট্যাগ এখানে নাই, সবগুলোর প্রাইস ট্যাগ দেয়া নাই, এটার প্রাইস ট্যাগ আবার দেয়া আছে। এটাও সাড়ে তিন হাজার, এটার ওটা সেম I think, যেহেতু প্রাইস সেম। মানে খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো একটা নিতে পারলে জীবন ধন্য হয়ে যাবে আমার মনে হচ্ছে যে। আহ আহ যদি যদি একটা নিতে পারি আর কি, একটা সিস্টেম করে যদি নেওয়া যায়, সো then উড়াধুরা চিল হবে। আপনাদের সাথে হচ্ছে যে সব কিছু শেয়ার করব, আমার প্ল্যানই ওইটা অ্যাকচুয়ালি। সো আমার সাথে থাকুন। চলেন এবার ভিতরে যাওয়া যাক। আমি জানি না এখানে যাওয়ার অনুমতি আছে কিনা। ওয়াও, এখানে তো মানে সব কিছুর গোডাউন করে রাখছে।
Viel. এখানে হচ্ছে সবকিছু স্টক করে রাখছে। এই সাইকেলটার প্রাইস কত দেখি গেস করেন কেউ। জোস না, একবারে মাখনের মতো। প্রাইসটা দেখা একটু। নয় হাজার নয়শো নিরানব্বই, দশ হাজার ইউরো। মানে এটাতে কোনো তার নাই। ওকে, এটা চালাইতে যে কিরকম হয় I don't know actually, <laughs> শুধু দেখতেছি। বাই the way, একটু আগে হচ্ছে যে একজন স্টাফের সাথে কথা হইলো, তো ওনাকে বললাম যে আমি একটু সাইকেল দেখতে যাচ্ছি, আমাকে একটু সময় দেন। বললো যে নাকি টার্মিন নিতে হয়, মানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, দেন হচ্ছে যে ওনারা সময় দিবে। এত ব্যস্ত দেখছেন এখানে, মানে যত কাস্টমার আসছে সবাই হচ্ছে যে আগে টার্মিন নিছে। টার্মিন বলতে অ্যাকচুয়ালি জার্মান ভাষায় টার্মিন বলে, ইংলিশ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। তো অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া লাগবে, আমি তো জানি না, জাস্ট আসছি। তো দেখা যাক তাও একটু পারে কিনা কথা বলতে, যদি ওনারা সময় দেয়। আর এক ঘন্টা আছে, ছয়টায় বন্ধ হয়ে যাবে আজকে শনিবার, শনিবারে খুব তাড়াতাড়ি বন্ধ, এক ঘন্টা আগে বন্ধ হয়। সো দেখি কথা বলা যায় কিনা।
Ähm, rosa, gelb und grün.
Gelb. Vier.
Genau.
Wohin ist das? Wie ist das?
Äh, nee.
Nee. Uh, kann ich sehen? Jetzt sehen?
Kann ich dir nachher zeigen. Wir machen erstmal Probefahrt und dann schauen wir mal weiter, ja?
Ah, ach so, ach so, okay, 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 okay. Alles klar.
Ja. Im Regal höchstens, ne?
অবশেষে অবশেষে এই সাইকেলটা দুই হাজার ইউরো। তো এটা আমি দেখলাম gravel bike, এটাই সর্ব সর্বনিম্ন দাম। সো এটা আমি এখন ট্রায়াল দিচ্ছি, that's it. So আমাকে এখন বাইরে নিয়ে যাচ্ছে, আমার পাসপোর্ট নিছি উনি, পাসপোর্ট ব্যাগ ওনার কাছে জমা দিছি যাতে আমি সাইকেল নিয়ে না ভাগি, আমার থেকে পাসপোর্ট নিয়ে রাখছে, that's it. <laughs> কি বলবো, যাই হোক চালানো যাক। উনি এখন আমার ভিডিওটা নিবে, আমি একটু জাস্ট চালিয়ে দেখবো। So
Ja?
jetzt
Alles klar.
Aber ich kann das nicht machen.
Hm?
Wie kann ich klein machen? Groß habe ich. Oh, hier. Oh, so, okay, okay.
But das, das klappt nicht. Klein passiert nicht. আমি অ্যাকচুয়ালি সাইকেলের শোরুম থেকে বের হয়ে গেছি, এখন যাব হচ্ছে যে আমার ফ্রেন্ডের বাসায়। তো সাইকেলের শোরুমে গিয়ে আসলে কি হইলো, ওখানে কি কথোপকথন হইলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। অ্যাকচুয়ালি আমি সাইকেলটা চালাইছি, gravel bike টা, যেটার প্রাইস দুই হাজার ইউরো ছিল। তো এটা চালানোর পর আমার কাছে যে ফিলিংসটা হয়েছে, মানে অসাম, এক কথায় অসাধারণ। সো মানে এত স্মুথ ছিল, কিন্তু প্রাইসের দিকটা যদি বিবেচনা করা হয় অনেক বেশি, দুই হাজার তেইশশো এরকম প্রাইস। এখানে চারটা কালার ছিল, এর মধ্যে দু হাজার ইউরোর দুইটা কালার আর তেইশশো ইউরোর হচ্ছে যে মানে দু হাজার তিনশো ইউরোর হচ্ছে দুইটা কালার। দুই হাজার ইউরোর যে কালার দুইটা, সেগুলো হচ্ছে যে একটা হচ্ছে যে হলুদ কালার আর একটা হচ্ছে যে গ্রিন কালার। বাকি যে দু হাজার তিনশো ইউরোর কালারগুলো, ওগুলো হচ্ছে যে পিঙ্ক কালার এবং হচ্ছে গ্রে কালার। এদের মধ্যে তফাৎ আসলে হচ্ছে যে শিফটিংয়ের যে ব্যাপারটা আর কি, শিফটিং সিস্টেমটা। দু হাজার ইউরোর যে ক্যাটাগরি, ওখানে শিফটিং সিস্টেম হচ্ছে যে দুই আর দশ, সামনে দুই আর পেছনে দশ। আর তেইশশো ইউরোর যে সাইকেল ছিল ওটার শিফটিং সিস্টেম ছিল যে এক আর বারো। সো ওইটা বেশি জোস ছিল। অ্যান্ড সাইকেলের ওজনের কথা যদি বলি, আট কেজি সামথিং, আট কেজি সামথিং, মানে এত লাইট ওয়েট ছিল, চালাইতে যে এত মজা ছিল বলে বোঝানোর মতো না। বাট সমস্যা এক জায়গায়, সেটা হচ্ছে যে আমি যেহেতু আউসবিল্ডুং নিয়ে জার্মানিতে আসছি, তো আমি আমার সমস্ত ইনফরমেশন দিয়ে, কখন আসছি, কোথায় থাকি, অ্যাড্রেস সব কিছু দিয়ে আমি ওদের ওয়েবসাইটে হচ্ছে যে লগ ইন করছি বা আমার ইনফরমেশন সবগুলা দিছি। দেওয়ার পর বললো যে উনারা আমাকে ইমেল করে জানাবে আমি কি এই রেসিডেন্সের মাধ্যমে সাইকেলটা মানে নিতে পারবো কিনা, মানে ইনস্টলমেন্ট সিস্টেমে। ধরেন আমার মান্থলি যদি আমি একটা পেমেন্ট সিস্টেম করে নিই, আমি এক বছরের জন্য বা দুই বছরের জন্য বা তিন বছর বা চার বছর, মানে এভাবে আমি নিতে পারবো। সো যে যত বছরের জন্য আমি নেই, ধরেন তিন বছরের জন্য যদি আমি নেই তাহলে আমার একরকম মাসে পে করতে হবে, চার বছরের জন্য যদি নেই তাহলে একরকম পে করতে হবে, এক বছরের জন্য যদি নেই তাহলে আরেক রকম পে করতে হবে। সো যত বছর কম হবে মান্থলি তত বেশি পে করতে হবে। যত কম বছরের জন্য নেবেন টাকা যদিও মাসে বেশি পে করতে হয়, কিন্তু বছরে হচ্ছে যে একত্রে টাকাগুলো যদি যোগ করেন তাহলে হচ্ছে যে মূল সাইকেলের প্রাইস থেকে একটু বাড়বে।
আর যদি চার বছরের জন্য যদি নেন তাহলে আপনি মাসে টাকা কম দেবেন ঠিকই, কিন্তু সবগুলো টাকা যখন একসাথ করবেন তখন দেখবেন যে হয়ে গেল কি, সাইকেলের দাম যদি দুই হাজার হয় আপনি টোটাল পে করছেন চার বছরে ছাব্বিশশো ইউরো, এরকম একটা ব্যাপার হয়ে যাবে আর কি। সো জানি না নিতে পারবো কি না, যদি নিতে পারি তাহলে আমি নিয়েই নেব, কারণ অনেক ঘোরার ইচ্ছা। সো সাইকেল নিয়ে ঘোরা হবে, আপনাদের সাথে শেয়ার করা হবে আমার Cycling ব্লগগুলা। সো সেগুলা দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং যদি আমি কনফার্মেশন পাই যে আমি সাইকেলটা ইনস্টলমেন্টের মাধ্যমে কিনতে পারবো, তাহলে হচ্ছে যে কি পরবর্তীতে দেখা হবে ঠিক ওই সাইকেলের শোরুম থেকে আর একটা ব্লগ নিয়ে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।